সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে এসছে পাবনা জেলার অরণখোলা হাটে।
হ্যাঁ
লাইভে দাম দর চলছে, দেখা যাক কি হয়। কাকা, দাম দর হচ্ছিল নাকি?
হ্যাঁ, না হচ্ছে টুকটাক, বাচ্চা লোক নাই হাটাই,
লোক নাই আজকে হাটে। হাটে দাম কেমন যাচ্ছে?
খারাপ অবস্থা, ভালো ভালো না।
ভালো না। কয়টা করে নিয়ে আসছেন?
নয়টা।
নয়টা। আজকে প্রথম আপনার কাছে আমি লাল করে দেখলাম,
হ্যাঁ, আজকে লাল গরু কিনি না অবশ্য, লাল গরু একটা ফাঁকা পড়ে গেছে।
একটা নিয়ে আসছেন। এটাকে কি জাত ধরবো আমরা?
এটা ক্রস ক্রস।
ক্রস আছে।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু চূড়া নাই, এটা হচ্ছে ক্রস ব্রিডের গরু, লাল কালার এসছে।
লাল আছে, কালা আছে, লাল আছে।
কয় মাস হবে এটা?
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস। দাম কেমন?
সাবা ষাট, পুষ্পান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন হলে এটা বিক্রি করে দেওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এত বড় একটা গরু মাত্র পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। পাশেরটা দেখি এটা একটু দেখি।
জার্সি জার্সি জাতের, জার্সি জার্সি জাত।
আগেরটা ছিল জার্সির জাত, আর এইটা কি জাত? এটা ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু।
এটা ক্রস ক্রস।
কয় মাসের গরু এটা?
এটা পাঁচ থেকে ছয় মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস। এটা দেখছি হালকা নাভি আছে।
হ্যাঁ, নাভি আছে।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কয় কত দাম?
খুব সুন্দর বাচ্চা। সাবা আছে পঁচাত্তর, আটষট্টি, পঁয়ষট্টি।
চাওয়া পঁচাত্তর আছে, পঁয়ষট্টি সাতষট্টি হলে দিবেন। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখি। এটা কি জাত?
এটা ক্রস ক্রস।
ক্রস। কয় মাসের এটা?
এটা সাত থেকে সাত মাস থেকে আট মাস প্লাস।
সাত থেকে আট মাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা?
দাম সা সত্তর, সাতষট্টি বিক্রি।
চাওয়া সত্তর, সাতষট্টি বিক্রি। আর সাত মাস আট মাসের বাচ্চাগুলো কি এইরকম দামে পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, এরকম দাম আছে। সত্তর বাহাত্তর পঁচাত্তর বেচা হয়েছে এক সময় হয়েছে।
একসময় হয়েছে, মানে পাঁচ হাজার সাত হাজার টাকা করে কমেছে।
একবার সাত হাজার আট হাজার বাজার নাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী চার নাম্বারটা দেখবো। এটা কালারটা ভালো, পায়াগুলো দেখেন দর্শক,
হ্যাঁ, খুব সুন্দর কালার। অস্ট্রেলিয়া ফিরে যাবে এটা
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, বাটি ক্রস নেই, চূড়া দেখলে বুঝতে পারবেন একদম সমান।
সমান।
কয় মাস হয়েছে এটা?
হ্যাঁ, আট সাত মাস আট মাস।
সাত থেকে আট মাস। আজকের কালেকশনের চার নম্বর গরু। দাম কত এটার?
সাবা পঁচাত্তর, সত্তর বিক্রি।
চাওয়া পঁচাত্তর, বিক্রি কত? সত্তর হলে বিক্রি। এই যে দেখতে হবে আপনাদেরকে ফ্রেম বডি স্ট্রাকচার, পা মাথা দেখে নিতে হবে। পাঁচ নাম্বারটা দেখেন, এটা কি তাদের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। চূড়া আছে?
না পেলেন।
চুট নাই। আজকে একদম ব্রিডের বাচ্চাগুলো বেশি আছে নাকি?
হ্যাঁ,
ভালো ব্রিড, একদম দেখার মতো গরু। কয় মাস হয়েছে এটা?
এটা দশ মাস কি নয় মাস প্লাস।
নয় থেকে দশ মাস। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা?
সাবা পঁচাশি, পঁচাশি সাবা পঁচাত্তরের বিক্রি।
পঁচাশি। দাম কেমন বিক্রি?
হ্যাঁ, পঁচাত্তরের বিক্রি।
আচ্ছা, কেউ দাম বলেছে?
দাম বলতেছে পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর।
ভেঙে পঁচাত্তর ভেঙেই বলছে আপনাকে? তিয়াত্তর চুয়াত্তর পর্যন্ত এসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি তাদের
এটা জার্সি, জার্সি জাত।
জার্সি? এটা হচ্ছে ছয় নম্বর গরু, জার্সি জাত, এই জন্য লাল এসছে নাকি?
হ্যাঁ, ছয় নম্বর। হ্যাঁ, এই যে লাল লাগছে।
এগুলো কেমন বড় হয়?
এটা বিশাল গরু হয়, এটা এটা বড় গরু হয়, সাত আট মণ গোশ লাগে।
অনেক বড় গরু হবে, সাত আট মণ লাগবে। এখন আজকের বাজারে কত যাচ্ছেন?
চা আছে পঁচাত্তর, সত্তর এক দুই হাজার কমলে বিক্রি করে।
পঁচাত্তর, সত্তরের দুই হাজার নিচে, মানে আটষট্টি হলে বিক্রি হবে। চলেন পরবর্তীতে দেখি। এটা কি জাত?
এটা খরচ খরচ বাটি খরচ।
ক্রস, বাটি ক্রস। এই যে প্রথম পেলাম একটা, এই যে দেখেন চূড়াটা দেখেন হালকা উঁচু, বাটি ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
কয় মাস হয়েছে এটা?
এটা এক বছর প্লাস।
এক বছর পার হয়ে গেছে। দাম কত এটা?
সাবা পঁচাশি,
চাওয়া পঁচাশি, পঁচাত্তর হয়ে দিবেন। পাশের আট নম্বরটা দেখবো। এটা কি জাত?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কয় মাস এটা?
দশ মাস এগারো মাস প্লাস।
দশ থেকে এগারো। দাম কেমন এটার?
সাবা নব্বই, সাবা বিরাশি বিক্রি।
চাওয়া নব্বই, বিরাশিতে বিক্রি। সবচেয়ে বড় যেটা আছে নয় নম্বর,
এটা ফিজিয়া, এটা মুন্ডি, মুন্ডি মুন্ডি
মুন্ডি, হলস্টাইনের মুন্ডি। দর্শক মাথাটা যদি দেখায় আপনাদেরকে কষ্ট করে, এটা কিন্তু শিং হবে না, কখনোই শিং হবে না। এই দেখেন, নাই শিং নাই,
ঠিক না, মুন্ডি মুন্ডি স্যার।
মুন্ডি। ঝুটি আছে তো মাথায়।
হ্যাঁ, আমাদের ছুটি আছে এক বছর প্লাস।
কয় মাস? এক বছর প্লাস। দাম কত?
দাম সব নব্বই, পঁচাশি বিক্রি।
পঁচাশি বিক্রি। তো বন্ধুরা আজকে কাকার কাছে পঞ্চান্ন থেকে শুরু করে পঁচাশি নাকি এই ধরনের গরু আছে। কাকা, হাট কি সামনের দিনে এরকম থাকবে আশা করছেন না আরো বাড়বে?
সামনে যত যাবে তত খালি বাজার বাইরে যাবে ইনশাল্লাহ সামনের থেকে।
মানে যত দ্রুত সম্ভব গরু কালেকশন করতে হবে,
এখন যে কালেকশন করবে সেই লাভবান হবে।
সেই লাভবান হবে। তো বন্ধুরা আপনারা দেখেন কাকার কাছে কিন্তু প্রতি হাটে আমরা এই জায়গাতে গরু দেখি, আটটা নয়টা সাতটা পাঁচটা, কম দামের মধ্যে।
কম দামে পঁচপান্ন ছাপ্পান্ন।
আপনারা পঞ্চান্ন ষাট সত্তর আশির মধ্যে যারা গরু খুঁজছেন কাকার সাথে ফোনে আলাপ করবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।